Hello guys, good evening. A R B Kabutar lover page থেকে আমি রুম্পা আপনাদের সকলকে জানাই welcome. আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের কবুতর সুস্থ আছে। তো ফ্রেন্ডস, আজ আমার এক বন্ধুর রিকোয়েস্টে আপনাদের সামনে আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার এক ফ্রেন্ডস আমাকে কল করে জানিয়েছেন এবং আজকেই জানিয়েছেন যে আন্দ্রা কবুতর কীরকম হয় সেটা চেনানোর জন্য। আমার যে বন্ধু আমাকে ইউটিউবে আমার ফ্রেন্ডস, সে আমার সাবস্ক্রাইবার এবং প্রতিনিয়ত আমার ভিডিও সে ফলো করেন। তো সে আমাকে কল করে জানিয়েছেন, দিদিভাই আপনি তো অনেক ভিডিও আপলোড দিচ্ছেন, আমাদের সত্যি উপকারে লাগছে। তো একটা রিকোয়েস্ট আপনার কাছে, আন্দ্রা কবুতর আমরা কিভাবে চিনব, কি কি ক্লু আছে সেগুলো একটু যেন আমি একটা ভিডিও করি। কেননা ফ্রেন্ডস, উনি দু একবার অনেকবারই কবুতর কিনেছেন আন্দ্রা, সেটা আন্দ্রা হয়নি, যেহেতু উনি চিনে কিনতে পারেননি সেই কারণে উনি ভুল করেছেন। সেই ভুলের মানে সুযোগটা তার কাছ থেকে কিনেছে, সেও সুযোগটা নিয়ে নিয়েছে ফ্রেন্ডস। এবং দাদাভাই চেনেন না বলে যার কাছ থেকে কিনেছে সেও আন্দ্রা বলে দিয়েছে, বাট ওটা আন্দ্রা ছিল না, দাদাভাই সেটা পরে বুঝতে পেরেছে। সেই কারণেই আমার কাছে রিকোয়েস্ট করছে যে আমি অনেকবার কিনেছি আন্দ্রা কবুতর, তো দিদিভাই আপনি যদি জানেন তো আন্দ্রা কবুতরের একটা ভিডিও আপনি শ্যুট করুন। তো ফ্রেন্ডস, আমি সেই দাদাভাইয়ের উদ্দেশ্যে অবশ্যই তাকেই গিফট করছি ভিডিওটা, এবং আমার যত ভিউয়ার্স সাবস্ক্রাইবাররা আছেন আমার ফ্রেন্ডসরা তাদের সকলের উদ্দেশ্য, কিন্তু আমার নতুন ফ্রেন্ডসদের উদ্দেশ্যে বেশি। তো আমার যত পুরনো ভিউয়ার্স ফ্রেন্ডরা আছেন, পুরনো ফ্রেন্ডসরা, তারা অবশ্যই আন্দ্রা সম্বন্ধে জানেন। তো আমি তাদের ভিডিওটা ডেডিকেট করছি না, আমি করছি যে আমার নতুন ফ্রেন্ডসদের উদ্দেশ্যে, যারা আন্দ্রা কবুতর নিয়ে একটু চিন্তিত, ভালো মতো মানে বুঝে উঠতে পারছে না, তাদের জন্য। তো ফ্রেন্ডস, আমি তাদের জন্য এই ভিডিওটা শ্যুট করছি। ফ্রেন্ডস, আমি সেই কারণে আজকে আমি দুটো মানে আন্দ্রা কবুতর দেখাবো আপনাদের কাছে। সেটা খুদ আকাশ পকড়ির ঘরের থেকে আনা, ইম্পোর্ট করে আনা, একদম অরিজিনাল আন্দ্রা ফুলশিরা কবুতর ফ্রেন্ডস, একদম অরিজিনাল ব্রিডের এবং খুদ আকাশ পকড়ির ঘরের ব্রিড। তো ফ্রেন্ডস, এখন যেটা মার্কেটের টপ রেঞ্জ এবং টপ হাইটে আছে যেটা, সেটাই হলো আন্দ্রা ফুলশিরা। তো ফ্রেন্ডস ফ্রেন্ডস আপনাদের যেন বুঝতে সুবিধা হয় সেই সেই কারণেই আমি এই কবুতর দুটোকেই বেছে নিয়েছি, যেটা আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তো ফ্রেন্ডস চলুন আমি ভিডিওটা শুরু করছি। আর ফ্রেন্ডস একটা কথা বলে রাখি, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, তাহলে কিছু মিস করে যাবেন। যেহেতু আমি আকাশ আকাশদার ঘরেরই কবুতর আমি দেখাচ্ছি এবং সুপার কোয়ালিটি আন্দ্রা কীরকম হয় সেটাও এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। আমি আশা করছি এই ভিডিওটা, আমার এই ভিডিওটা আমার নতুন ফ্রেন্ডসদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, এবং তাই বলছি মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন এবং সম্পূর্ণ দেখুন।
ফ্রেন্ডস, প্রথমত স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখাচ্ছি। এই হলো আন্দ্রা ফুলশিরা। তো ফ্রেন্ডস দেখুন, প্রথমত স্ট্যান্ডিংটাই দেখাচ্ছি আপনাদের কাছে, তারপর আইস কোয়ালিটি সম্বন্ধে আমি সমস্তটাই বলবো। তো ফ্রেন্ডস দেখুন, প্রথমত স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখুন। আমি সেফ শুধু আপনাদের প্রথমত স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখাচ্ছি, তারপরে আইস কোয়ালিটিটা অবশ্যই আপনাদের দেখাবো এবং সম্বন্ধে আলোচনাও করব। আকাশদার ঘরের খুদ আকাশদার ঘরের কবুতর, এটা ইম্পোর্ট করা, পুরো অরিজিনাল ব্রিড। প্রথমত নরের আইস কোয়ালিটিটা তোমাদের দেখাবো এবং সম্বন্ধে আলোচনা করব। ফ্রেন্ডস, আপনাদের প্রথমেই দেখাচ্ছি ঠোঁট। ঠোঁটটা দেখুন, স্ট্রেট ঠোঁটের মধ্যে হবে এবং মাথাটা চ্যাপটা হবে, সেটা দেখাচ্ছি। দেখুন আমাদের হাতের আঙুলের সামনে, আপনারা বুঝতেই পারছেন। ফ্রেন্ডস, ঠোঁট বলছি বলতে দেখুন ফ্রেন্ড, একদম এই নিচের থেকে, এই নিচটার থেকে এবং এই ওপরে একদম চৌ ছুচলো, এখানটা একদম চৌকো, এ মানে ঠোঁট হলো চো মানে ছুচলো হবে এবং ঠোঁটটা বড় হবে। আন্ডা কবুতরের ঠোঁট কিন্তু কখনোই ছোট হয় না ফ্রেন্ডস, সবসময় বড় হয়, বড় সাইজ ঠোঁট হয়। দেখুন ফ্রেন্ডস, এবং স্ট্রেট ঠোঁট হবে। ফ্রেন্ডস আরেকটা কথা বলি, কোনো জায়গায় কিনতে গেলে কেউ যদি ছোট মানে আন্ডা কবুতরের ঠোঁট যদি ছোট হয় ফ্রেন্ড, তাহলে এটা আপনারা মেনে নেবেন না, অর্থাৎ মন থেকেই মানবেন না যে এটা আন্ডা, কারণ আন্ডার কখনোই ছোট ঠোঁট হয় না, এরকম বড় সাইজ ঠোঁট হয় এবং স্ট্রেট, নিচেও ওপরও পুরো স্ট্রেট এরকম হবে। দেখুন ফ্রেন্ডস, আমি সেটা দেখালাম, এবং মাথাটা হালকা একটু চ্যাপটা হবে, সেটা বুঝতেই পারছেন আপনারা। এই যে চ্যাপটা, এই জায়গাটা, এই দেখুন ফ্রেন্ডস। এরপরে আসি আমি আইসে। তো ফ্রেন্ডস আইসটা একটু জুম করছি, দেখুন ফ্রেন্ডস, সবসময় মনে রাখবেন আন্ডা কবুতরে ইয়েলো কালারের মধ্যেই আইস কোয়ালিটিটা হয়ে থাকে।
ওই নাম্বারে ফোন করো, ঠিক আছে?
এবার আমরা সেমভাবে দ্বিতীয় আইসটাও একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি জুম করছি, ক্লিয়ার এবং স্পষ্ট রিংগুলো আছে সব, আপনারা অবশ্যই বুঝতে পারছেন। দেখুন ফ্রেন্ডস, আরেকটা বৈশিষ্ট্য দেখুন আন্ডা কবুতরের, আন্ডার এই সামনের পজিশানটা দেখুন অনেকটা চওড়া, সেটা আপনারা বুঝতেই পারছেন। দেখুন ফ্রেন্ডস, এবার পেছনটা কতটা সরু, মানে গোজের মধ্যে দেখা যাচ্ছে, সেটা হাতে কতটা ধরেছে সেটা বুঝতেই পারছেন। তো এই রকম প্যাটেলে হবে, অর্থাৎ যাকে বলা হয় সামনে খোলা পেছনে বন্ধ, তো সেই প্যাটেলেই কবুতরটি আছে। দেখুন ফ্রেন্ডস, হুম, এবং পরটা দেখুন ফ্রেন্ডস, পরগুলো দেখুন, আপনারা বুঝতেই পারছেন কীরকম হওয়া উচিত। তো ফ্রেন্ডস দ্বিতীয় পরটাও একটু আমরা দেখে নেবো। দেখুন ফ্রেন্ডস, মনোযোগ দিয়ে সহকারে দেখলে আশা করি আমরা এই ভিডিওর মাধ্যমেই আপনাদের আপনারা বুঝে যাবেন আন্ডা কবুতর কীরকম হয়। দেখুন ফ্রেন্ডস, বন্ধ।
এবং দেখুন ফ্রেন্ডস খুশ জামিনী পাঞ্জা। ফ্রেন্ডস দেখুন খুশ জামিনী পাঞ্জা, আন্ডা কবুতরের মধ্যেই কিন্তু বেশিরভাগই খুশ জামিনী পাঞ্জা হয় ফ্রেন্ডস, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। ফেস অফ বিউটিটা দেখুন কতটা সুন্দর এবং কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, আইস কোয়ালিটিটাও খুব। ফ্রেন্ডস এবার আমরা ফিমেল কবুতরটি দেখব। দেখুন ফ্রেন্ডস ফিমেল কবুতর, এটাও আইস কোয়ালিটি এবং সব কিছুই আপনাদের দেখাবো, কিন্তু সেম প্রসেসেই সব কিছু হবে ফ্রেন্ডস, নর মাদা কোনো আলাদা কিছু হবে না, একই প্যাটেল একই সব ক্লু সব কিছু একই হবে। এটাই আপনারা একটু দেখে বুঝে ক্রয় করবেন। দেখুন ফ্রেন্ডস সেমভাবে ঠোঁটটাও দেখুন একদম স্ট্রেট ঠোঁট আছে, ওপরে নিচ এবং ঠোঁটও বড় আছে। দেখুন স্ট্রেট ঠোঁট আছে, ওপর নিচ পুরো সম্পূর্ণটা, এবং মাথাটাও চ্যাপটা আছে, সেটা বুঝতেই পারছেন। হ্যাঁ দেখুন ফ্রেন্ডস এই জায়গাটা চ্যাপটা আছে, সেম প্রসেসে এবং আইস কোয়ালিটিটাতে আসি। এবং ফ্রেন্ডস সবসময় মনে রাখবেন আন্ডা কবুতরের কিন্তু ঠোঁট ঠোঁট কিন্তু সবসময় মানে লম্বা প্যাটার্নেরই হয়। তো দেখুন আইস কোয়ালিটির আইসটাও একদম ইয়েলোর মধ্যে, ইয়েলোই হওয়া উচিত এবং হবে আইস কোয়ালিটি। এবং দেখুন ফ্রেন্ডস জুম করছি আমার ফোন ক্যামেরাতে, এবং জলচকের আছে কবুতরটা, আপনারা সকলেই জানেন জলচকের কবুতর কী হয় কেমন হয় বৃত্তান্ত আমি প্রত্যেকটা ভিডিওতেই প্রায় বলে থাকি। ফ্রেন্ডস দেখুন আমি যেইভাবে আপনাদের ক্লিয়ারলি দেখাচ্ছি, আমার মনে হয় না ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে আপনাদের আর কোনো কোশ্চেন থাকা উচিত। আপনারা মনোযোগ সহকারে দেখলেই বুঝে যাবেন এবং আন্ডা কীরকম কোন প্যাটার্ন হয় সেটা আপনারা বুঝতেই পারবেন। বিশেষ করে আইস কোয়ালিটি, লেগলেস তো আমি আপনাদের দেখাচ্ছি, সমস্তটাই বুঝে যাবেন। ক্রয় করতে গেলে একটু সাবধানে ভেবে চিন্তে নিয়ে কিনবেন আপনারা, দেখবেন আপনারাও ঠকছেন না। দেখুন ফ্রেন্ডস ফেদার কোয়ালিটিটাও একটু দেখাচ্ছি এবং ওই দ্বিতীয় ফেদারটাও দেখবো। এবং ফ্রেন্ডস ভিডিওটা করার আমার মেন মেনলি উদ্দেশ্যই একটাই ফ্রেন্ডস, যে আপনারা যেন আন্ডা কবুতর কিনতে গিয়ে না ঠকেন। আমার যে ফ্রেন্ডস আমাকে কল করেছেন সেই ফ্রেন্ডসের মতো আপনারা যেন না ঠকেন। এবং ফ্রেন্ডস আপনিও ভালো করে ভিডিওটা একটু লক্ষ্য করুন, পরবর্তীকালে আপনারও কোনো অসুবিধা হবে না। দেখুন ফ্রেন্ডস সেম প্যাটার্ন সেম সব কিছু আছে, দেখতেই পাচ্ছেন। ফ্রেন্ডস আর একটি বৈশিষ্ট্য বলছি, যখন দেখবেন আন্ডা কবুতর আপনারা হাতে নেবেন, যেমন এই যে নেওয়া হয়েছে, নিলেই দেখবেন একটা শরীরের ভিতরে একটা কম্পন আছে, সেটা আপনারা অনুভূতি করতে পারবেন, অনুভব করতে পারবেন হাতে নিলে। তো ফ্রেন্ডস ভাইব্রেশন, হাই ভাইব্রেশন থাকবে, সেটা দেখুন ক্যামেরাতেও দেখালে তো বুঝতে পারছেন না এবং বোঝানোটা খুবই মুশকিল কম্পনটা। দেখুন এমনি ফেদার কাঁপছে হালকা, কিন্তু আপনারা হাতে নিলে সবচেয়ে ভালো ভাইব্রেশনটা বুঝতে পারবেন। ফ্রেন্ডস আর একটা লক্ষ্য করবেন আপনারা, যখন আমরা ডানা খুলবো তখন দেখবেন কবুতর নিজের দিকে ডানাটা টেনে নেবে, আপনাদের খুলতে গেলে একটা টান ভাব থাকবে। তো ফ্রেন্ডস এটা থাকতে হবে আন্ডা কবুতরের। দেখুন ফ্রেন্ডস সেটা বুঝতেই পারছেন ক্যামেরাতে, সেটা আপনারা নিজের হাতে যখন নেবেন তখন আপনারা ভালো বুঝতে পারবেন আরও।
দেখুন ফ্রেন্ডস, ফেস অফ বিউটিটা দারুণ। এবং দেখুন ফ্রেন্ডস, সামনে খোলা পেছনে বন্ধ, সেম কবুতরের মতো বলেই দিয়েছি আপনাদের, সেম প্যাটেল সেম সব কিছুই হবে। তো ফ্রেন্ডস ভিডিওটা সম্পূর্ণ দেখুন, সম্পূর্ণ দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন, আশা করি আপনারা বুঝতে পারবেন।
ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার পুরনো ফ্রেন্ডস, পুরনো ভিউয়ার্স, পুরনো দাদাভাই যারা আছেন, যদি ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এবং আরও নতুন নতুন ভিডিও, আপনাদের একটা লাইক একটা কমেন্টে আমার নতুন নতুন ভিডিও করার মানে আগ্রহ বাড়ে এবং আমার ভীষণ ভালো লাগে আপনাদের মানে ভিডিওগুলো আমি করি এবং আপডেট দিতে। এবং আমার পুরনো ফ্রেন্ডসদের উদ্দেশ্যে বলছি, যদি ভিডিওটা দেখার পরে সম্পূর্ণটা দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল করে রাখুন, তাতে আমার ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনে সর্বপ্রথম নোটিফিকেশান পৌঁছে দেবে। আর একটা লাইক কমেন্ট করে দেবেন, তাতে আমার ভিডিওর মোটিভেশন বাড়বে, আমার খুব ভালো লাগবে যে আমার ফ্রেন্ডসদের আমি আরও নতুন নতুন ভিডিও মানে ডেডিকেট করব, গিফট করব, সেটা আমার ভীষণ ভালো লাগবে। তো ফ্রেন্ডস ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আজ এইটুকুই, আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।